নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেল, আর আমাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুর মশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে বলবো দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের যে দুর্গাপুজোর তিথি স্বল্পতা রয়েছে, সেই দুর্গাপুজোর রুটিন সম্পর্কে, অর্থাৎ রুটিন। আমরা সারাদিন যা যা করি তার একটা রুটিন। আমরা যখন স্কুলে পড়তাম তখন একটা রুটিন ছিল, কোন কোন ক্লাসের পর কী কী করতে হবে। এবছর রুটিনটা আপনাদের কিন্তু প্রস্তুতি করে নিতে হবে। রুটিন ছাড়া কাজ করা যাবে না। দুর্গাপুজোর রুটিনটা সবচাইতে বড় দরকার। তাহলে এখন থেকে যদি রুটিন মারফত আপনি একটু প্র্যাকটিস করে নেন বা রুটিনটা ভালো করে আপনার রুটিন আপনি তৈরি করবেন। আমি তো পদ্ধতি বলবো, আমি তো বলবো, কারণ আপনার জায়গা একরকম, আমার জায়গা একরকম, আমি যেখানে পুজো করি সেখানে একরকম, আমি যেখানে পুজো করি সেখানে একরকম। কেউ দুজনে পুজো করে, কেউ তিনজনে পুজো করে, কেউ চারজনে পুজো করে, কেউ একজনে পুজো করে। আমি বলবো একজনে যারা পুজো করেন তাদেরও ভয় পাওয়ার কোনো দরকার নেই, যারা দশজনে পুজো করেন তারাও দরকার নেই, ঠিক আছে, তারাও রুটিন একই করবেন। যারা অনেকজন পুজো করেন তারাও রুটিন একই করবেন। তাহলে রুটিনটাকে কিন্তু আমাদের মেনটেন করতে হবে। এবছরের যেহেতু তিথি স্বল্পতা, তার রুটিনটা কিন্তু সেইভাবে তৈরি করতে হবে। একেবারে সাজানো রুটিনটা যদি আপনি ঠিকঠাক করেন তাহলে পুজোর রুটিন কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তাহলে আমাদের এই বছর যেটা করতে হবে সেটা অনেকটাই অন্যান্য বছর চেয়ে আলাদা, কারণ আমরা অনেক কিছুই পরপর করতে থাকতাম, সময় পেতাম, একটু রেস্ট নিয়ে করতাম, কিন্তু এবারে সমস্ত কিছু গোছানোটা যত তাড়াতাড়ি রেডি করবেন, বসবেন, উঠবেন। কারণ দুর্গাপুজোয় এমন কোনো বিষয় নয় যে আপনাকে সমস্ত লক্ষ্মী পুজো যেমন লোকের বাড়িতে গিয়ে সমস্ত গুছিয়ে দেয়, আমি বসি ফুল ফেলি উঠে আসি, বা কালী পুজোয় অনেকটা গুছিয়ে দেয়, সেই রকম কিন্তু এখন এবার পাবেন না। যেহেতু তিথি অনেক স্বল্পটা, দেখবেন পুজো মণ্ডপে গিয়ে আপনি আগে পৌঁছেছেন, সবাই পরে গেছেন, আপনি গিয়ে ডাকছেন, কিন্তু এগুলোকে মেনে নিতে হবে। কিছু কিছু জায়গায় পুজো কমিটির সঙ্গে কথা বলেছি, তারা পুজো পুরোহিত মশাইয়ের আগেই যাবেন, তারা সেইভাবে জিনিসটা দেখছেন। কিন্তু অনেক জায়গায় যে যেখানে দেখবেন বড় বড় পুজো মণ্ডপ হচ্ছে, সেই জায়গায় কিন্তু এই পুজো আর্চার লোক পাওয়া কম যায়, অন্যান্য বিষয় লোক পাওয়া যায় কম, বেশি পাওয়া যায়। কিন্তু যেখানে দেখবেন শুধু আর তো পুজোটাই সুন্দরভাবে হয়, সেখানে দেখবেন পুজো আর্চার লোক হয়, সেখানে প্যান্ডেল ট্যান্ডেল কিন্তু অত বড় নয়। তাহলে এই বিষয়গুলো করতে হবে। তাই আপনাকে কিন্তু মেনে নিতে হবে। আপনি যদি আগে যান, গিয়ে যদি দেখেন না কোনো গুছানো নেই, কেউ আসেনি, তখন কিন্তু আপনাকেই সেই ফোন করে লোককে ডাকতে হবে বা উঠিয়ে সেইটাকে আপনাকে মেনে নিতেই হবে। সবচাইতে বিষয় লাস্টে বলবো কয়েকটা জিনিসের জন্য, কয়েকটা জিনিস যদি এটা মেনটেন করেন তাহলে দুর্গাপূজা আপনার সুন্দর হবে। তার আগে রুটিনটা বলা শুরু করি। প্রথমে বলি যেটা, সেটা হচ্ছে পঞ্চমী। পঞ্চমীর দিন আমাদের বোধন কর্ম করতে হবে এবছর। সন্ধেবেলায় যে আমি পুজোর পদ্ধ মানে নির্ঘণ্ট দিয়েছি সেই অনুযায়ী যদি আপনারা করেন বা আপনার যেই নির্ঘণ্ট মানবেন, সন্ধেবেলায় পঞ্চমীর দিন একদম ওই টাইম দেওয়া রয়েছে পাঁচটা সাড়ে পাঁচটা, সেই সময় গেলেন, গিয়ে এইখানে বোধন কী করতে হবে, এখানে বিল্ল বৃক্ষে বোধন করতে হবে, অর্থাৎ জোড়া বেল গাছের ডালে বেঁধে দিতে হবে, আর গাছের ডালে যদি জোড়া বেল থাকে সেখানে বোধনের যে পুজো রয়েছে, সাধারণ পুজো, সাধারণ পুজো করার পর আমরা বিল্লবৃক্ষকে স্পর্শ করে নতজানু হয়ে বোধন মন্ত্র পাঠ করব। এখানে যে বোধনের যে যা যা কর্ম রয়েছে সেই বোধন কর্মটি এখানে হবে। তাহলে বোধনে গোছানোর জন্য আমাদের লাগছে কি, বিল্লবৃক্ষের লাগছে এবং একটি ঘট লাগছে, অবশ্যই বোধন ঘট দরকার। সেই ঘরটা তো পেতে নেবো, তার আগে আগে গিয়েই পেতে নিতে হবে এবং জোড়া বেলের ব্যবস্থা এখানে করতে হবে। এই হলো বিষয় বোধনের পদ্ধতি, আর কিছু নেই। তারপরের দিন ষষ্ঠী। ষষ্ঠী যেহেতু সাড়ে সাতটার মধ্যে শেষ হয়ে যাচ্ছে, সেহেতু ছটার আগে গিয়ে আমাদের গোছাতে হবে, ছটার সময় পুজোর মন্ত্র শুরু করে দিতে হবে। তারপর লোকজন যখন যা আসবে সেটা পরের ব্যাপার, কেউ যদি পরেও এসে অঞ্জলি দেয় তার মন রাখতে আমাদের দিতে হবে, কিন্তু পদ্ধতিটা এরকম বোঝানোর চেষ্টা করবেন এরকম। তাহলে ষষ্ঠীর কী কী গোছানো, ষষ্ঠীর যা যা ঘটপট দরকার সেগুলো ষষ্ঠীর গোছানো হয়ে গেল। ষষ্ঠীর সকালবেলায় কল্প আরম্ভের জন্য যা যা দরকার সেগুলো গোছানো গেলে, এখানে কিছু গোছানো নেই। এবার এবার পঞ্চমীর দিনটা আপনি সকালে সময় পাচ্ছেন, বোধন ওইটা করার পরও সময় পাচ্ছেন, বোধন করার পরও সময় পাচ্ছেন, ষষ্ঠী ষষ্ঠী পুজো কল্পারম্ভ করার পরও সময় পাচ্ছেন। এই যে দীর্ঘ সময় পাচ্ছেন, এই সময়তে আপনাকে গোছাতে হবে এবং সবচেয়ে বড় যুদ্ধটা করতে হবে, বা আমন্ত্রণ দিবস করার পরও করতে হয়। সন্ধ্যাবেলাটা আমন্ত্রণ দিবস করতে হবে, সেখানে আপনার কলা বউটাকে সাজিয়ে নিতে হবে, কলা বউটাকে কাঁধে করে নিয়ে গিয়ে সেখানে আমন্ত্রণ দিবস করতে হবে। তার আগে বরণ ডালা থেকে শুরু করে যা বরণকুলো যা ঘাড়ি থেকে শুরু করে অধিবাসে যা যা দ্রব্য সমস্ত কিছু গুছিয়ে ফেলতে হবে তার আগে, না হলে তো আপনি আমন্ত্রণ করতে পারছেন না। তাহলে এই ষষ্ঠীর এই সকালবেলায় বা বিকেলবেলায় খানিকটা সময় এবং পঞ্চমীর দিনও এবার যেহেতু পুজো শুরু হচ্ছে সেদিনও আপনার ব্যাপার, আপনার স্বাধীনতা আপনি গুছিয়ে নিতে পারেন। তাহলে কি গুছাতে হবে? সবচেয়ে বড় যুদ্ধটা এই দিনই করতে হবে। সব আমি মনে করি সবচেয়ে খাটনির দিন হয় ষষ্ঠীর দিনটা। সপ্তমী অষ্টমী কোনো খাটনিই নয়। সপ্তমীর দিন খাটনি হলে অষ্টমী নবমী সেরকম কোনো খাটনি নেই পুজোর ছাড়া। তাহলে গোছানোটা খাটনি বেশি। তাহলে গোছাতে হবে কি কি গোছাতে হবে? প্রথমে একেবারে ঠাকুরটাকে সাজিয়ে নিতে হবে। রুটিন মারফত কাজ করবেন, ঠাকুরের যা অস্তা আদি দরকার পালমশাই না দিলে অস্তা দিয়ে আপনাকে সাজিয়ে নিতে হবে। অস্তায় সিঁদুর দিয়ে সুন্দর করে অস্ত্রটা সাজিয়ে নিলেন প্রথমে। তারপরে কি করতে হবে, তারা ঠাকুরের চাঁদমালা পরালেন, ঠাকুরের যজ্ঞোপবীত দিলেন, গলায় যা যা মালার দরকার সেই মালাগুলো পরিয়ে নিলেন, ঠিক আছে। এইগুলো মোটামুটি সাজানো হয়ে গেল। তারপরে যেটা যেটা হবে বস্ত্রাদি, যে বস্ত্রগুলো আমরা পুজো করবো প্রত্যেকদিন একটা করে বস্ত্র সেট, সেগুলো ঠাকুরের পাশে, পুরুষ দেবতার পাশে ধুতি গামছা এগুলো রেখে দেবো, ঠিক আছে। এই হলো বিষয়। তারপরে আমাদের ঘটের জন্য আঁকা প্রস্তুতি করতে হবে, ঘটগুলো আমরা এঁকে নেবো। সর্বত্র বটমণ্ডল আঁকুন, বা অষ্টাদল পদ্ম আঁকুন, সেগুলো আপনি সুন্দর সুন্দর করে তিনটে ঘর যাতে হয়, তিনটে সাতটা ঘর সাতটা, একা থাকলেও কোনো অসুবিধা নেই, চাপ নেই। আপনি টুকটুক করে করলেন, আপনার মাথায় জিনিসটা ফ্রেশ যে আমি এরপরে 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 এই পরপর জিনিসগুলো এগুলো করবো। আপনি রুটিন করলেন যে প্রথমে ঠাকুর সাজালাম, তারপর ঠাকুরের সমস্ত কিছু রেডি করলাম, তারপরে ঘটের পরপর ঘরের আগে আঁকলাম, তারপরে ঘরগুলো সাজালাম, বা ঘটে এঁকে নিলেন আগে, পরপর করে সাজিয়ে আস্তে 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 সব রেডি, তিরকাঠি টিরকাঠি সব আস্তে আস্তে বাঁধলেন। তারপরে কী করবেন, অধিবাসের জন্য বরণ ডালা বরণগুলো সেগুলো সাজিয়ে নিলেন, ঠিক আছে। এইবার অষ্টমীর যেগুলো লাগবে সেটা একটা সেট করে দিলেন, সপ্তমী যেগুলো লাগবে সেটা সেট করলেন, নবমী যেটা সে লাগবে সেট করলেন, কারণ এবার সেট করতেই হবে। হোমের জিনিসগুলো একদম সেট করে রাখলেন। সন্ধি পুজোর যা যা দ্রব্য বস্ত্র দি সহকারে আমার প্রদীপাদি সেগুলো সমস্ত কিছু তার একটা গন্ধ সেট থাকে, সেটা একটা জায়গায় দরকার পড়ে কাগজে লিখে দিলেন এটা সন্ধি পুজো, এটা অষ্টমী পুজো, এটা নবমী, এগুলো সেটগুলো রেখে দিলেন। এমনকি এই দিনই আমি বলবো নবঘটটাও পেতে রাখতে, নবঘটের সর্বমণ্ডল পতাকা সমস্ত কিছু রেডি, কারণ এবার সপ্তমী দিন সন্ধ্যেবেলায় আপনিও তাড়াতাড়ি করে সপ্তমী সন্ধ্যেবেলায় অত সময় ব্যয় করতে পারবেন না, কারণ কি আপনাকে সপ্তমীর দিন তাড়াতাড়ি সন্ধ্যা আরতি করে আপনাকে বাড়ি চলে যেতে হবে, কারণ পরের দিন তিনটের সময় উঠে আপনাকে পুজো করতে যেতে হবে। তাহলে আপনার মানসিক প্রস্তুতিটা কোন লেভেলে যাবে, কোন জায়গায় যাবে আপনি বুঝতে পারছেন, ঠিক আছে। তাহলে ওই দিন একদম নবঘটও পেতে রাখবেন, কোনো অসুবিধা নেই, সাজারি আমি রাখতেই পারি, মন্ত্রোচ্চারণ করবো না, একদম নবঘট যেখানে কালিকা পুরাণে পুজো হয় সেখানে বাদ, যেখানে দেবী পুরাণত্ব বা বীর নদীকেশ্বরের পুজো পুজো হয় সেখানে কিন্তু নবঘটটাও পেতে রাখবেন, পতাকা দিয়ে একেবারে সুসজ্জিত কলাফলা সব চেয়ে নেবেন। সময় বলবেন যে এবার পুজো কমিটির সঙ্গে যে আমাকে এবার সহযোগিতা করতেই হবে, এই হলো বিষয়। সপ্তমীর দিন, সপ্তমীর দিন সকালবেলায় যেগুলো দরকার সেগুলো নবঘটের ঘট প্রস্তুতি প্রথমে চলে যাবে চিনি চিনি ফট করতে ওই ওই ওইখানে, অর্থাৎ যেখানে প্রথম পুজো একেবারে সঙ্গে পুজো করলেন, পুজো করার পর নববর্তীকে কাঁধে করে নিয়ে গেলেন, স্নান করালেন, নববর্তীকে স্থাপন করলেন, নববর্তিকারকে একদম রেডি হয়ে গেল। এইবার কাউকে দিয়ে যদি করাতে পারেন তো ভালো, বা একদম মহাস্নানের জলে একেবারে নিউএসের মধ্যে করতে পারেন, নৈবেদ্য বলে দিলেন, ওরা করে ফেল দিল, নিজে করতে যাবেন না, নৈবেদ্য ওদেরকে বলে দিলেন নেন, নৈবেদ্য দেরি হলেও অসুবিধা নেই, আপনি পুজো স্টার্ট করে দিলেন, ঠিক আছে। পুজো আপনি করলেন, পুজোর পরপর যা পদ্ধতি রয়েছে সেগুলো একটু সংক্ষেপে আনতে হবে, ঠিক আছে। বারবার বলছি সংক্ষেপে আনতে হবে, ন্যাস সংক্ষেপে আনতে হবে, পঞ্চবতার পুজো একটু সংক্ষেপে আনতে হবে, আপনার মহাস্নান সংক্ষেপে আনতে হবে, ঠিক আছে। ষোড়শ পূজার পুজো সংক্ষেপে আনতে হবে। অনেক জায়গায় বলা হলো যে ষোড়শ প্রচারের বদলে পঞ্চপ্রচারে পুজো করতে পারেন, ষোড়শ দ্রব্যাদির উপর জল ছিটিয়ে সংকল্প ইয়ে করে পঞ্চপ্রচার সেটাও করতে পারেন, সংক্ষেপে করতে হবে। অন্যান্য যা যা পুজো তারাও গন্ধ পুষ্প দিয়ে পুজো করতে হবে, তাহলেই দেখবেন বিষয়টা এসেছে। এত বড়ও করা যায়, সংক্ষেপও করা যায়, কিন্তু যখন ফ্লোরিং করবেন, মন্ত্র যখন পাঠ করবেন, তখন সে জায়গায় স্পষ্টতা বোধ থাকবে এবং যা যা দিচ্ছেন সেগুলোর মধ্যে নতুন কিছু টিপস দেওয়ার চেষ্টা করবেন, কারণ সংক্ষেপে একেবারে সংক্ষেপে সময়ের মধ্যে আপনারা করতে হবে। অর্থাৎ সেই যেমন আগে শোলে বই কত বছর কত ঘন্টার বই, ঠিক আছে, তারপরে দু ঘন্টার একটা বই হয়। এখন সে দু ঘন্টা থেকে আপনারা ইউটিউব ভিডিও দেখেন পনেরো মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট বা বারো মিনিট, পাঁচ মিনিট, এবং সেটা আরও শর্ট এসে হয়ে গেছে ষাট মিনিট বা পনেরো মিনিটের রিল। ঠিক সেই রিলের মতো পদ্ধতিতে আপনাদেরকে কিন্তু সমস্ত জিনিসই করতে হবে। রিলেও কত কী করা যায় দেখেন না, কত মানুষ কত কী করে ফেলছে রিলে, ঠিক সেরকমই আপনাদেরকে কিন্তু সংক্ষেপে বিষয়গুলো করতে হবে। তাহলে সপ্তমী হয়ে গেল, সপ্তমীর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা হলো, মহাস্নান হয়ে গেছে, চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে, সপ্তমীর অনুকল্পিত পুজো হয়ে গেল, ভোগ নিবেদন হয়ে গেল, সকালে আরতি হয়ে গেল, সন্ধ্যেবেলায় সপ্তমীর আরতি করবেন। তারপরে অষ্টমীর দিন সকালবেলায় চলে আসবেন, এসে তার আগেই সব প্রস্তুতি রেখে রাখবেন। সপ্তমী সন্ধ্যেবেলায় যেই সন্ধ্যা আরতি করলেন, প্রস্তুতি রেডি হয়ে গেল। মহাস্নানের দ্রব্য সেনকে রেডি করে রাখা দুষ্কর, কারণ সেটা গন্ধ হয়ে যায়, সেটা দরকার নেই। তাছাড়া ওগুলো বাদে যা যা দরকার সেগুলো সমস্ত কিছু একেবারে সাজিয়ে রেডি করবে যে অষ্টমী পুজো আমার এইগুলোগুলো দরকার, এগুলোগুলো আমাদের রেডি। দরকার পড়লে অর্ঘ্য বেঁধে রাখুন, অর্ঘ্য বেঁধে ফ্রিজে রাখবেন, ঠিক আছে। এগুলো বিষয়গুলো করে নিলেন। এরপরে যে বিষয়টা হচ্ছে সেবার অষ্টমীর বিষয়গুলো, অষ্টমী পুজো করতে করতে অষ্টমী পুজো শুরু হওয়ার আগে নবমী পুজোর বিষয়, এই সন্ধি পুজোর বিষয়গুলো কাউকে দায়িত্ব দেবেন বা নিজে খানিকটা এগিয়ে রাখবেন। অষ্টমী পুজো শুরু হয়ে গেল, খানিকক্ষণ পাঁচ দশ মিনিট কুড়ি মিনিট রেস্ট নাও, সন্ধি পুজো একেবারে দম ফাটা সময় নেই, সন্ধি পুজো সমাপ্ত, তারপরে খানিকটা সময় পাচ্ছেন, তারপরে নবমী পুজো শুরু করবেন। তার জন্য নবমী পুজোর প্রস্তুতিটাও কিন্তু রেডি রাখতে হবে, ঠিক আছে। তারপর সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি করলেন, তারপরে যদি পরের দিন হোম করেন তাহলে পরে সেই হোমকুণ্ড আপনি প্রস্তুত করে রাখবেন, হোম হোম শুরু করবেন। এবং দশমী কৃত্য, দশমীতে অনেকের অনেক রকম পদ্ধতি থাকে, অনেক রকমের ব্যবস্থা থাকে, সেটাও সংক্ষেপে আনতে হবে। সেই যে ভোগ নিবেদন সেটাও সংক্ষেপে করতে হবে, ভোগের প্রস্তুতিটা করতে হবে, কারণ এগুলো এবছরের খুব গুরুত্বপূর্ণ এবং সাতটা দিনের মধ্যে যেহেতু দেবীর কে বাপের বাড়ি পাঠাতে হবে, সেই বিষয়টা কিন্তু অবশ্যই জরুরি। এইবার যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, এবারে এই পুজোগুলো তো আমি হড়হড় করে বললাম, যে বললেন যে বা এত সোজা তো দেবী দা তো বলেই দিলেন, কিন্তু বিষয়টা এত সোজা নয়। এখান থেকে বসে বসে অনেক কিছু বলে, হ্যাঁ সত্যি বিষয়টা সহজ নয়, কিন্তু বিষয়টা অবশ্যই সহজ করতে হবে, নাহলে কিন্তু আমাদের পিছিয়ে পড়তে হবে। এইবার কয়েকটা জিনিস বিষয় সেটা বলবো টিপস, যেগুলোর জন্য আমাদের পুজো আটকাতে পারে, যেগুলো আগের দিন দরকার। প্রথমত আপনি আপনার পুজো প্যান্ডেলের কাছে একটা ফ্রিজের খুলবেন, যার বাড়িতে নিরামিষ ফ্রিজ রয়েছে সেরকম একটা ফ্রিজের ব্যবস্থা করতে হবে। অনেক পাড়াতে একটা না একটা নিরামিষ ফ্রিজের ব্যবস্থা পেয়ে যাবেন।
না হলে আপনাকে ফ্রিজ ছাড়াই ব্যবস্থা করতে হবে। কী কী রাখতে হবে যেগুলো দরকার, ফুলের ব্যবস্থা অবশ্যই করতে হবে। ফুল অত সকালবেলা আপনি অনেক জায়গাতেই না পেতে পারেন, তাহলে ফুলের ব্যবস্থা, ফুল কিন্তু কিনে বলতেই হবে যে ফুল এবার কিন্তু আমার ওই লোক করবে তুলে আনবে, সেই ফুলের কিন্তু আশা থাকলে হবে না, সেগুলো থাকলে পর পরের বিষয়, কিন্তু ফুল আপনাকে কিনে আনতে হবে। মানে কমিটিকে বলবেন দুধ, দই, ফুল, নারকেল, রেড জল, ঠিক আছে, ইক্ষু, এগুলো তো ফল একবারেই চলে আসে, ঠিক আছে, ফলের কোনো অসুবিধা নেই। কিন্তু বিষয় হচ্ছে দুধ, দই এবং আপনার ফুল, বেলপাতা, তুলসী পাতা, এর যেগুলো পচনশীল দ্রব্য, সেইগুলোকে একটা ফ্রিজের মধ্যে ব্যবস্থা করবেন। বা আরেকটা জিনিস করতে পারেন, একেবারে রাত্রিবেলা একজন না একজন কাউকে পেয়েই যাবেন যে যে দুর্গাপুজোর দায়িত্বে থাকে, সে কমিটির অন্যান্য কর্ম না করলেও দুর্গাপুজোর তার তার মেন বিষয় হচ্ছে দুর্গাপুজোটাকে তার নামানো। প্রত্যেকটা কমিটি একটা একটা করে লোক থাকে, ঠিক আছে, তাকে বলবেন যে আমাকে কিন্তু এই বিষয়গুলো আপনি এগিয়ে দেবেন, এবং দরকার পড়লে আপনি রাত দশটার সময় গিয়ে বা আপনি ফুল এনে রেখে দেবেন যাতে ফুলটা না পায়। ফুল কিন্তু আমার দরকার, আমার আমার মাইক্রোফোন ধরে আমি কিন্তু পুজো শুরু করে দেবো সকালবেলায়, আমি দেখবো না কোথায় নৈবেদ্য হচ্ছে, কোথায় কী হয়েছে। এই হচ্ছে রুটিন, এই রুটিন মারফত আপনারা করুন। রুটিনে যা যা বললাম এই রুটিনটা যদি নিয়ে আপনি এগোতে থাকেন তাহলে দুর্গাপুজো আপনার সাকসেস হবে এবং সুন্দরভাবেই হবে। কোনোবার বলতেই পারবে না কেউ যে আপনি ফাঁকি বেঁচে পুজো করলেন। এবার সংক্ষেপে বলে, এবার বলবে যে এত কঠিন সময়ের মধ্যে ঠাকুরমশাই চক্রবের থেকে বেরিয়ে এসেছে, ঠাকুরমশাইকে অবশ্যই সাবাসী দেওয়া উচিত, কারণ ঠাকুরমশাই কীভাবে করলো বিষয়টা চোখের সামনে তারা দেখলো, আগেও দেখেছে, আগেও করেছে। এই হচ্ছে বিষয়। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পুজো আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেল সঙ্গে রাখবেন, পূজার্চা করতে থাকবেন। নমস্কার।